চব্বিশের লোকসভা ভোটে একটি নজর কেন্দ্র বিষ্ণুপুর রোজই রাজনীতির ময়দানে দুই প্রতিপক্ষ তৃণমূল আর বিজেপির মধ্যে লেগেই রয়েছে টক্কর পঁচিশে মে শনিবার বিষ্ণুপুর লোকসভায় ভোট তার আগে নির্বাচনী প্রচারে শাসক দলের পাশাপাশি বিরোধী রাজনৈতিক দল বিজেপিও ঝড় তুলেছে লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর থেকে বিজেপির প্রার্থী হয়েছেন সৌমিত্র খাঁ তিনি বরাবরের মতোই তীব্র ভাষায় বিরোধী পক্ষকে বিঁধে চলেছেন এবারের লোকসভা নির্বাচনে বিজেপির জয় নিশ্চিত বলে দাবি করেছেন তিনি কেন্দ্রের উন্নয়নের কাজ যা হয়েছে যেমন মশাগ্রাম বাঁকুড়া রেল থেকে শুরু করে বিভিন্ন মন্দিরের উন্নয়ন সহ বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথ স্থাপনের জন্য মানুষ নরেন্দ্র মোদীকে দেখে ভোট দেবে বলে আশাবাদী সৌমিত্র রাজ্যের ক্ষমতায় বিজেপি এলে রাজ্যের মানুষকে লক্ষ্মীর ভাণ্ডারে পরিবর্তে অন্নপূর্ণা ভাণ্ডার দেওয়ার দাবি করেছেন তিনি সেই প্রকল্পে মিলবে তিন হাজার টাকা রাজ্য সরকার বর্তমানে হাজার টাকা করে লক্ষ্মী ভান্ডার দিলেও তিন হাজার টাকা করে ইলেকট্রিক বিল নিচ্ছে বলে কটাক্ষ করেন সৌমিত্র খান চতুর্থ দফার লোকসভা নির্বাচনের শেষে তৃণমূল বিজেপি উভয়ই এই রাজ্যে জয়লাভ করবে বলে আশাবাদী তবে তা বোঝা যাবে আগামী চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর আগামী পঁচিশে মে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন হবে সেদিন সাধারণ মানুষকে সকাল সকাল ভোট দেওয়ার আবেদন জানিয়েছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী সৌমিত্র খান আজ খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় প্রচার করেন বিজেপি লোকসভার প্রার্থী সৌমিত্র খাঁ হিন্দু <laughs> ধন্যদান <laughs> <laughs> এ ভোটার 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 I <laughs> আর এত বিষ্ণুপুরে সারসবা মন্দির জয়রাম রেলপথ সব কাজ হচ্ছে জিতবো আমরা হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্মী ভান্ডার থাকবে লক্ষ্মী ভান্ডার আমরা তো অন্নপূর্ণা ভান্ডার দিতে চাই তিন টাকা করে রাজ্য সরকার চেঞ্জ হলে আমরা তিন টাকা অন্নপূর্ণা দেব লক্ষ্মী ভান্ডার তো মানুষকে

পঁচিশ তারিখ সকাল সকাল ভোট দিতে যান একদম সকালে পেলে ভোট উসকে বাদ খানাপিনা যা খাবেন টিফিন করবেন আগে ভোট দিন দেশের আপনার একটা ভোটে দেশ ঠিক থাকবে আর আমরা বলবো পঁচিশ তারিখ এক নম্বরে কত বলছেন ভোট দিন